সুদিল ভাই আমার সাপের ছোবলে আমাদের গান মারতে পারলো না আর ভোদার বাল তোর বিষাক্ত ছোবলে আমাদের টিকিটিও ছেঁড়া যাবে না ঠিক বলেছিস খারা তুই হয়তো এখনো জানিস না আমরা কারা হ্যাঁ বাড়া আমরা যদি ছোবল মারা শুরু করি না তো নিচের দানা দুটো খুঁজে পাওয়া যাবে না

আরে বাবা আছোই না তোমাকে একটা চুমু খাবো আরে বাবা ভয় আরে বাবা ও চুমু খেলে ওসব কিছু হয় না আরে বাবা সত্যি বলছি সত্যি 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 এবার আসো একটু চুমু খাই এই বাবা কেউ নেই এখানে কেউ দেখবে না এবার আসি একটু চুমু খাই আচ্ছা ঠিক আছে ফাটা আসতে হলো ফাটা ফাটা একটা ঘন্টা হয়ে গেছে তুই হইতে বল তাড়াতাড়ি আমার কাছে বেশি সময় নেই খাড়া আর কচুকে কাবা মুসকান তুলে নিয়ে গেছে কি বলছিস কি কি বলছিস বড়া এটা কখন হলো আজকে সকালের দিকে বোধলচোদা সকালে হয়েছে আর তুমি বড় আমাকে এখন খবর দিতে এসেছো সকাল থেকে কি মাল খাচ্ছিলি নাকি আরে না রে আমি তোকে খুঁজতে তোর বাড়ি গেছিলাম কিন্তু তুই সেখানে ছিলে না কোথাও খুঁজে না পেয়ে এখানে এলাম আচ্ছা ঠিক আছে ওসব বাদ দে ওদেরকে কোথায় নিয়ে গেছে সেটা জানিস তো মনে হয় কাপার গোডাউনে নিয়ে গেছে চল বাড়া আজকে কাপার গারে আরেকটা কাপড় ঢকাবো হ্যাঁ চল চল এই তুমি তুমি বাড়ি চলে যাও টুনি তোমার সঙ্গে কাল দেখা করে নেবো এখন আমার বন্ধুর জীবনটাই আমার কাছে অনেক আগে চল বোতল তাহলে খাড়া আর কুচকি তাহলে এখানে আছে হ্যাঁ কিন্তু দরজাটা ভেতর থেকে বন্ধ। ও বড়া সব দরজা আর গামরে দেবো। কাবা ওই কাবা দরজা খোল। নইলে বালা সব ভেঙে দেবো কিন্তু। খাতা আস্তে চললা বালা এটা কাপা করলে লোক হয়ে যাবে। দূরবাল তুই চুপ কর বড়া এই গ্রামে একটাই মোস্তান সেটা হলো ফাটা মোস্তান। তুই বেশি চুদির বুদির করলে কাপার সঙ্গে তারও গাঁটটা ভেঙে রেখে দেবো।

ফাটা আসলে কিন্তু তখন তোদের কানাসা বানিয়ে দেবে তখন বাড়া কাউকে ঠোল মারতে পারবি না আর নিজের গর্তেও ঢুকতে পারবি না তাই আগে থেকে নিজের গর্তে ঢুকে যা হ্যাঁ তোরা কাপা মুস্তানকে ভয় দেখাচ্ছিস যা তো কালু ওদের কোন খোবরা না ডোবরা এসছে মালটাকে গিয়ে মেরে নিয়ে তো এমন ভাবে কাটবি বাড়াটাকে যাতে আর কোনো নড়তে না চড়তে পারে ওকে বস এক্ষুনি যাচ্ছি এরে বাড়া তোরা আমি তোর জম লোকেদের মারছিস তুই জানিস আমি তোর কি করতে পারি তুই জানিস আমি কে আরে বাড়া তুই আমি তোদের মতো মুস্তানের মোস্তান গরিবের ভগবান মাইনে ফাটা মুস্তান

তোদেরকে এরা কেন তুলে এনেছে আরে ফাটা তেমন কিছু না রে তোকে সব পরে বলবো ওকে ঠিক আছে কচু তুই বলতো কি কারণে তোদেরকে তুলে এনেছে কাবা তাহলে শোন ফুটো সেই দিন রাতের ঘটনা কি হলো বলতো কচু ও এত রাতে আমাকে ডাকলো কেন বলতো আমি তো কিছুই বুঝতে পারছি না বাড়া এ খারা আমার না কেমন ভয় করছে আরে ধর বাড়া ভয় কিসের যদি আমাদের অজ্ঞান করে কেউ কিডনি বার করে নেয় তাহলে কি হবে হ্যাঁ চুদির ভাই আমার গার্লফ্রেন্ডের নামে ভাল চাল বলার আগে কিছু ভাবলি নাও একবারও তোর কি মনে হয় চোদনা ও কি এমন করতে পারে ও কি এমন মেয়ে নাকি রে আরে না রে খারা আমি তেমন কিছু বলতে চাইনি এই চুপ কর চুপ কর তোর বৌদি আসছে তাও সব বাদ দাও এত রাতে ডাকলে কেন সেটা বলো কেন কি হলো আবার

আচ্ছা ঠিক আছে কে কাকে ছবর মারবে দেখা যাবে তুমি এখন ঘরে যাও আর কচু তুই আমার সাথে চ ফাটার বাড়িতে ঠিক আছে চল এখানে এখানে কেন আসলি আরে বাড়া কাটাকে খবরটা জানিয়ে রাখি যদি ওরা আমাদের ধরতে আসে তাহলে ফাটা কিছু করতে পারবে আরে ঠিক বলেছিস ফাটা থাকলে আর ভয় নেই কোনো এই জন্যই তো মালটাকে এত রাতে জানাতে এলাম কিন্তু বালটাকে জেগে আছে নাকি নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে প্রচুর তুই একবার ডাক দে না বাড়া আমার ভয় লাগছে ওর ওই ধ্যামনাচার দাদুটা ঘরে আছে যদি মাঠে কেড়ে আসে আরে লেওরা কিছু হবে না ডাক না বাড়া না বাড়া তুই ডাক ঠিক আছে দাঁড়া আমি ডাকছি ফাটা হে ফাটা ফাটা রে হ ফাটা আরে কেউ তো কোনো সাড়া দিচ্ছে না রে আরেকবার ডাক না আমি একবার ডেকে যাব এবার তুই ডাক না মানে আমি আমারে এবার তুই এবার তোকে ডাকতে হবে ডাকতে দেরি ঠিক আছে ডাকছি ফাটা এ ফাটা ফাটা ওই ফাটা কে রে মদনা মাঝরাতে ঘরের মধ্যে চিল্লাচ্ছে ও তোরা আমি ভাবলাম হয়তো কোনো কুকুর ছাগল এসে চিল্লামিলিক করছে তাই এত রাতে কি করতে এসেছিস দাদু ফাটার সাথে একটু কথা ছিল ওকে একটু ডেকে দাও না এত রাতে চুতনা এখানে এসছে মানে বাঞ্চত গুলো কোনো গন্ডগোল করেই এসছে না না দাদু কি এখন কোনো ভাবেই এদের সাথে দেখা করতে দিলে চলবে না ও দাদু ডেকে দাও না আরে খোকা দাদু ভাই তো ঘরে নেই ওর বাবার সঙ্গে গাজন দেখতে গেছে ফিরতে অনেক রাত হবে কিন্তু ফাটা আমাদের তো একবার বলেনি তো আরে দাদু ভাই তো যাবে না বলছিল আমি জোর করে পাঠালাম ওর বাবার সাথে ওর বাবা যা মাতাল মাল ফাল খেয়ে যেখানে সেখানে পড়ে থাকে তাই আমি দাদুভাইকে সঙ্গে পাঠিয়েছি আচ্ছা ঠিক আছে দাদু সকালে খাটাকে একটু তাড়াতাড়ি বটতলার মাচায় যেতে বলবে আমরা ওখানে অপেক্ষা ওর জন্য আচ্ছা ঠিক আছে আমি বলে দেব তোরা এখন ঘরে যা রাতে বেশি বাইরে থাকিস না রাতে চোরছাচরের উৎপাদ খুব হয়েছে ঘরে চলে যা তাড়াতাড়ি ঠিক আছে দাদু চলে যাচ্ছি চলকুচে হ্যাঁ চাগিস দাদু ভাইটা ওঠিনি এই চোদ্দাগুলোও গাঁড়ে চলে যাচ্ছে আমার দাদু ভাইটাকেও গাঁড়ে দেওয়ার তালে আছে এরা এদের থেকে দাদু ভাইকে এবার দূরে দূরে রাখতে হবে দেখছি রে কচু ফাটা এখনো এলো না তো কি হলো বলতো দূর বাড়া আমি কি করে জানবো আমিও তো সকাল থেকেই তোর সাথেই গাড় মারাচ্ছি কাল অনেক রাতে এসছে তাই পরে পড়ে ঘুমাচ্ছে এখনো ঠিক বলেছিস খারা তাহলে এখন কি করবি চল ফাটার বাড়ি যাই এখন মালটা ঘরে আছে ডেকে সব বলবো হ্যাঁ ঠিক বলেছিস তাই চল কি রে বাড়া নাম হ্যাঁ ঘুরতে চলে এলো মনে হয় এই সেই মালগুলো মালগুলোকে মার মেরে গাড়িতে পো কাকু আমরা কিছু করিনি কাকু আমাদের ছেড়ে দাও ঠিক আছে বস কাকু ছেড়ে দাও আমরা কিছু করিনি চল গাইদর গাইদর মার ছাড় দে ইয়া চল বস এই তো কি হচ্ছে খাদাকে খবরটা দিতে হবে তাড়াতাড়ি হ্যাঁ চল মালগুলোকে নিয়ে গোডাউনে চল আমাকে তাড়াতাড়ি খাদাকে খবরটা দিতে হবে বুঝলি ফাটা এই ছিল ঘটনা বুঝলাম এই জন্য বুড়ো চোদাটা আমাকে সকালবেলা অত ভালো ব্যবহার করলেন কি করেছে রে ফাটা শোন তাহলে হ্যাঁ আরে দাদুভাই সকাল সকাল কোথায় চললে বাচ্চারা যাচ্ছি কিছু দরকার থাকলে তাড়াতাড়ি বলো বলছি দাদুভাই আমার শরীরটা ভালো নয় তুমি আমার একটা কাজ করে দেবা কাজ কাজ করে দিলে দুশো টাকা দেবো কোনে কি হলো ধেমনা বুড়োটা অন্য সময় আমাকে দিয়ে হাজারটা কাজ করিয়ে নেয় বাড়াটা একটা টাকাও দেয় না আজকে কি এমন কাজ হলো তার জন্য আমাকে দুশো টাকা দিচ্ছে কিছুতে একটা ব্যাপার আছে কি হলো দাদু ভাই কি অত ভাবছো তুমি কাজটা করে দেবা কি বলো তা কাজটা কি শুনি তেমন কোনো কষ্টের কাজ না দাদু ভাই আমার সাইকেলটা লিক হয়ে গেছে তুমি নিয়ে একটু লালটুর দোকানে যাও সাইকেলের লিকটা সারিয়ে আনো

কটা বাংলা তুলে বসে খাওয়া হবে ঠিক আছে তাই কর খুব কষ্ট হয়েছে রে বুঝলি কারা ফাটার মোটে কিন্তু কোনো বন্ধু হয় না আমরা কেলেন খেয়েছি আর ফাটা মডেম লাগানোর জন্য মজ নিয়ে এসছে ঠিক বলেছিস বাড়া আমি জানতাম ফাটা আমাকে বাঁচানোর জন্য নিশ্চয়ই আসবে আমি তো ওর নেন তো বেলার বন্ধু না ও তো আসতেই হবে ওকে তোরে এখন চোর বন্ধ করবি নাকি মঠ খাবি আরে মঠ তো খাবো মঠ খাবো না তো আর খাবো কি মদি তে জীবন দাদির ঘাঁট মারি ঘরে যাবোই না বল এখানেই শিয়ে পড়বো আর ঘরে গেলাম না আর কেলাম খেলাম না ঠিক আছে পাটা তোর সাথে আমরা এখানে শুয়ে পড়বো কেউ ঘরে যাবো না হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস খারাপ ওরাও থাকবি আমার সাথে তাতে ওরা থাকি যেনে যার সাথে ঘুমাই সব আরে যতই হোক আমরা তো বন্ধু বল বন্ধু হয়ে বন্ধুর সাথে থাকবো না তো কার সাথে থাকবো বল এই ছোটোবেলায় বন্ধুত্ব ভালো থাকে রে বাড়া বড় হয়ে গিয়ে ইনকাম করা শুরু করলে তখন বন্ধু তো মারা মারাও যায় আরে বারা সব বন্ধুর তো গাল যায় না কিছু কিছু বন্ধু তো সেই মরা পর্যন্তও থাকে যাতে বন্ধুগুলো মরলে কাঁদে করে নিয়ে যেতে হবে রে বাড়া হু কিন্তু একদম খাতি পদে পড়েছিস বাড়া এবার আমার কেন ঘুম পাওয়াচ্ছি আমি তো শুভ আমাকে শুতে দি আমারও ঘুম পাচ্ছি আমি শুয়ে পড়ি তো তাহলে ঘুমা আমি একাই বোতলটা শেষ করি বাড়া আমিও ঘুমাবো এই ভাবিতে পারো আমার সাথে